বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা আগামীকালকের চব্বিশ তারিখ শুরু হতে যাচ্ছে। তো তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি, অনেক আগেই তৈরি করেছিলাম যাতে তোমাদের একটা গোছানো প্রস্তুতি হয়ে যায় পরীক্ষার আগে মুহূর্তে। তো তোমরা যারা আগেই সাজেশনগুলো নিয়ে নিয়েছো তাদের জন্য তো খুবই ভালো হয়েছে, তারা আমার সাজেশন সংক্ষিপ্ত অংশের সাজেশনগুলো পড়ে প্রতি বছরে না এবছরও ভালো করবা সে প্রত্যাশাই করি, সে আশাই করি। তো তোমরা যারা এখন পর্যন্ত আমার সাজেশন নেওনি, বিশেষ করে যারা আমার সাজেশন যে আমি তৈরি করি সেটা অনেকেই যারা জানো না, যারা আজকের এই ভিডিওটা নতুন দেখছো, আমার সম্পর্কে জানো না, তারা অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে এবং আমার বিভিন্ন ভিডিওর কমেন্টগুলো পড়লে বুঝতে পারবা যে আমার সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং কত শিক্ষার্থীরা আমার সাজেশনগুলো গুরুত্ব সহকারে নিয়ে থাকে। তো আমি আজকের হচ্ছে তোমাদের বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন যে সাবজেক্টটি তোমাদের কালকের পরীক্ষা তেইশ উনিশ শূন্য এক যে কোডটি, এই সাবজেক্টটা সম্পূর্ণ একদম ফ্রিতেই সাজেশনটা আমি দিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো, নতুনরা যারা আমার সাজেশন এখন পর্যন্ত নেওনি যারা বুঝতে পারো যে সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা কমন পড়ে। মূলত একদিন পরে, পরীক্ষার একদিন আগে পড়ে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব হবে না, কিন্তু তারপরও তোমরা সাজেশন দিয়ে দিচ্ছি এই কারণেই যাতে তোমরা বুঝতে পারো যে আমার সাজেশনটা কতটা কমন পড়ে এখান থেকে। তো যারা তোমরা সাজেশন অলরেডি নিয়ে নিয়েছো তারা তো অবশ্যই ভালো করেছো, কারণ এটা গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য কমপক্ষে হাতে তিন থেকে চার দিন সময় লাগে একটা সাবজেক্ট রেডি করতে। তো তোমরা যারা এখনো সাজেশন নেওনি তারা সাজেশনগুলো নিয়ে নেবা। পরীক্ষার মাঝখানে যে দুই দিন তিন দিন করে বন্ধ রয়েছে এবং কয়েকটা পরীক্ষা দেখেছি যে বেশিও বন্ধ আছে। তো তোমরা যদি এখনো সাজেশনগুলো নেও, এখনো সময় আছে, এই বন্ধের মধ্যে তোমরা পরীক্ষাগুলো ভালো করতে পারবা সাজেশনগুলো পড়ে, কারণ আমার সাজেশন খুবই সংক্ষিপ্ত আকার হয়ে থাকে। তাই আর সময় নষ্ট না করে এখনই সাজেশন নিয়ে নাও, সবাই নিয়ে নাও, এবং খুবই কম দামে কিন্তু সাজেশন আমি দিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকায় প্রতিটা সাবজেক্ট, প্রতিটা বিষয় মানে পত্র। Zero one seven five four double seven one zero seven two bKash অথবা নগদ এই নম্বর সেন্ড মানি করে তোমরা হোয়াটসঅ্যাপে নক করবা। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে zero one seven five four double seven one zero seven two. আর যদি সকল বিষয় একসাথে নিতে চাও পাঁচশো টাকা সেন্ড মানি করে সকল বিষয় একসাথে নিতে পারবা, এবং খুবই খুবই তোমরা শর্টকাট সাজেশনগুলো পেয়ে যাবা। তো দেখতে পাচ্ছ এখানে রাষ্ট্রবিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই সাবজেক্টগুলো তোমাদের জন্য খুব সুন্দরভাবে তৈরি করেছি। গবেষণা পদ্ধতি পরিসংখ্যান অংশটি তোমরা অনেকেই ভয় পাও, এই অংশটা খুবই সুন্দরভাবে তৈরি করা আছে। আরেকটি সাবজেক্ট আছে রাজনীতি অধ্যয়নের পদ্ধতি, এই সাবজেক্টটা অনেক ইমপ্রুভমেন্ট থাকে, অনেকে ভয় পাও, এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে তৈরি করা আছে। তো আশা করি বুঝতে পেরেছো সবগুলো অংশই। এখন ক বিভাগের অতি সংক্ষিপ্ত যে অংশগুলো সেগুলো আমি তোমাদের আগে স্ক্রল করে যাচ্ছি, তারপরে হচ্ছে খ বিভাগ দেখবা, গ বিভাগ দেখবা, ধারাবাহিকভাবে সবই দেখবা। তো আমি স্ক্রল করে যাচ্ছি, তোমাদের তোমরা এখান থেকে দেখে নাও।
কালকে পরীক্ষার পরে তোমরা বুঝতে পারবা যে অবশ্যই কমন কত ছিল, অবশ্যই কমন থাকবে, তোমরা তারপরেই বুঝতে পারবা। তো এই জন্যই তোমাদের আজকে এটা দেওয়া, কিন্তু পরবর্তীতে কিন্তু এগুলো দেওয়া হবে না, তোমরা অবশ্যই পেমেন্ট করে নিতে হবে সবগুলো সাবজেক্টগুলো। টোটাল তেতাল্লিশটা আমি অতি সংক্ষিপ্ত দিয়েছি, তেতাল্লিশটার মধ্যে থেকে তোমরা দশটি অবশ্যই কমন পাবে, বারোটির ভিতরে তোমাদের দশটা অ্যান্সার করতে হয়। তো আশা করি তোমরা এগুলো কমন পাবে। তারপরে হচ্ছে আমি খ বিভাগের অংশগুলো দেখাই। খ বিভাগের যে নিরানব্বই পার্সেন্টগুলো যেগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পড়বা, আর নাইনটি ফাইভ পার্সেন্টগুলো মোটামুটি দেখে যাবা, তাতেই হবে। তো আমি খ বিভাগেরগুলো স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও কষ্ট করে। তো মাত্র কয়টা দিয়েছি, মাত্র হচ্ছে এগারোটা দিয়েছি। এগারোটার মধ্যে দেখা যায় যে পাঁচ ছয়টা কমন থেকে যাবে, খুবই সংক্ষিপ্ত সাজেশন। তারপরে আমি দিয়েছি গ বিভাগ, গ বিভাগে দিয়েছি কয়টা দেখো, নিরানব্বই পার্সেন্টগুলো অবশ্যই পড়বা, নাইনটি ফাইভ পার্সেন্টগুলো মোটামুটি পড়লেও হবে। আমি গ বিভাগে দিয়েছি মাত্র এগারোটি। তো এই এত সংক্ষিপ্ত সাজেশন তোমাকে আর কেউ দিতে পারবে না। এখান থেকে যদি আবার নাইনটি ফাইভ পার্সেন্টগুলো কম গুরুত্ব দিয়ে পড়ো, সেক্ষেত্রে হয়ে যায় প্রায় ষাট থেকে আটটি। তো ষাট থেকে আটটি বা নয়টি প্রশ্ন তোমরা পড়ে তোমরা পরীক্ষায় কিন্তু পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন পেয়ে যাবা। এত সংক্ষিপ্ত সাজেশন আর কোথাও তুমি পাবে না, তাই খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে গোছানো প্রস্তুতি নেওয়া নিয়ে পরীক্ষা দাও। তো আশা করছি ভালো হবে। তো আশা করছি তোমরা সাজেশনটি খুব সুন্দরভাবে দেখে নিয়েছো এবং তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে zero one seven five four double seven one zero seven two এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাকি সাবজেক্টগুলো তোমরা নিয়ে নাও। বাকি সাবজেক্টগুলো কি কি রয়েছে, আন্তর্জাতিক রাজনৈতিক মূলনীতি এবং এই যে দেখতে পাচ্ছ লিস্টগুলো সবগুলো সাবজেক্ট রয়েছে। তো আশা করছি ভালো করে বুঝতে পেরেছো সাজেশনটি। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে এবং সকলে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আশা করছি কালকে পরীক্ষা তোমাদের সবার ভালো হবে এবং সেই কামনায় আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।